So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমিও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। ঘরের কাজ করা হয়ে গেছে, তারপর ব্যালকনি জানালাটা খুলে এখন যাব নিচে। আর নিচে এসে দেখছি মা আর বাপি এখানে যেন কি একটা করছে। তো তারপর জিজ্ঞাসা করলাম, এই যে এই কাঠটা কাট, এই কাঠটার উপরে আর কি শিল নোড়া রাখবে। প্রতিদিনের ওই একটু একটু যে মশলাপাতি সেগুলো তো শিল নোড়ায় আর কি বাটা হয়। অনেক অনেক মশলা হলো তখন নয় মিক্সিতে বাটা হলো, কিন্তু অল্প মশলাগুলো তো আর মিক্সিতে বাটা যায় না। তো সেই জন্যই আর কি শিল নোড়ার ব্যবস্থাটা আর কি করা হচ্ছে। মানে আমাদের ছিল, বাট সেটা না এমনি মেঝের উপরে ছিল আর কি, সেটাই কাঠের উপর রাখবে বলে আর কি কাঠটা রেডি করছে। আর গাছে দেখো গাছ ভরে একেবারে ফুল হয়েছে। আর আমি এই যে গাছের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না ব্রাশ করছিলাম আর দেখছিলাম যে আবারও একটা ভীমরুলে বাসা করেছে। কি করা যায় বলো তো, দু তিনবার না এই ভীমরুলের বাসাগুলো ভেঙেছি। প্রতিবার কিন্তু ওই একটা ডালেই এসে ওরা বাসা করছে, আর এখনও সেই ডালটাতেই দু তিনজন আর কি বসে রয়েছে, বাসা করবে বলে ঠিক করেছে, ছোট্ট একটা বাসাও করে ফেলেছে। তো মাকে বলছিলাম একটা লাঠি ফাটি কিছু দাও, বাসাটা ভেঙে ফেলি। মা বলছে না বাবা, তোকে হাত দিতে হবে না, কোথায় কামড়ে ফামড়ে নেবে, একেবারে মানে রাতের বেলায় পুড়িয়ে দেবো। তো দেখা যাক আজকে রাতের বেলায় ওদের আবারও ব্যবস্থা করতে হবে। তো আমি এই যে ব্রাশটা করে নিলাম। তো ব্রাশ করে চলে এসেছি রান্নাঘরে। কালকে রাতের বেলায় ওই যে মিজরি মৌরির জল ভিজিয়েছিলাম, তারপর ছোলা ভিজিয়েছিলাম, তো সেগুলো সকালবেলাতে খাবো। তো এটা আগে খেয়ে নিই, তো নেবার পর ছোলা খাবো। ও এখনও ঘুমাচ্ছে, তাই ওরটা আর কি রেখে দেবো ছেঁকে, আমারটা আমি খেয়ে নেব। সাড়ে নটার দিকে স্নান করেছিলাম। তো স্নান টান করে এই যে ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘরে এসে ঝুড়িটা নিয়ে গাছের সমস্ত ফুলগুলো একটা একটা করে তুলে নিয়েছি। আর দেখো ঝুড়ি ভর্তি হয়ে গেছে কিন্তু আমার ফুল তুলে। তারপরেও গাছে কিন্তু এখনও ফুল রয়েছে, ওই পাশের মানে কাকিমা জেঠিমারা রয়েছে, ওনারা এসে তুলে নিয়ে যায়। তো এই যে ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গেছে। ঠাকুরের পুজো দিয়ে এখন চলে আসলাম আমি রান্নাঘরে। মা আজকে রান্না করবে ওই যে খাসির মাংস, ভেটকি মাছ, যেগুলো আমি করতে পারি না, তো সেগুলোই মা আর কি করছে। আর আমি এই যে পেঁয়াজ আদা রসুন যেগুলো মা নেওয়ার নিয়েছি, আর আমি এখানে দেখো বাদবাকিগুলো গুছিয়ে রাখলাম।
ঘরের চালটাও বাড়ন্ত ছিল, তাই বাপি সকাল সকাল গিয়ে চালটাও এনে দিয়েছে। বাপিরও একটু শরীরটা খারাপ রয়েছে, আর ওরও না একটু শরীরটা খারাপ খারাপ এরকম আর কি বলছে। তো দেখা যাক কি হয়, ডাক্তারখানায় বোধহয় যাবে ও। তো এই যে রান্নাবান্না সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, আমি আদা রসুনটা পেস্ট করে দিয়েছি, আর মা এদিকে রান্নাবান্নাটা শুরুও করে দিয়েছে। এই যে ভেটকি মাছের তরকারিটা হচ্ছে, তো এরপরে খাসির মাংসটা হবে, তারপর দুপুরে খেতেও বসে যাব। এই যে এই শাড়িটা কদিন ধরে নিচের ঘরেই ছিল, দিদিকে পরতে দিয়েছিলাম। আমাদের এখানে দিদিদের এক আর কি অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ ছিল, তো দিদি এসেছিল, মানে এখান থেকে এইটুখানি যাবে, আবার শাড়ি বয়ে বয়ে নিয়ে আসবে, ওই জন্য আর শাড়ি নিয়ে আসেনি। আমি বললাম তুমি আমার শাড়িই পরে যাও, তাই দিদিকে শাড়ি দিয়েছিলাম, তো দিদি পরে গেছিলো, তো সেই শাড়ি আর তোলাই হয়নি। তাই দেখো আজকে তুলে রাখলাম। আর এই যে রান্নাবান্না সব হয়ে গেছে, ও স্নান করতে গেছে, তো স্নান করে আসলে পরে সবাই একসাথে খেতে বসে যাব। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপর এই যে হাতে একটু নেল পলিশ পরে নিলাম। ওই বাড়িতে যাব, ওই বাড়িতে না মানে আমাদের পুরনো বাড়িতে অক্ষয় তৃতীয়ার পূজা রয়েছে, তো সেই কারণে ওখানে যাব। আর ভাবলাম কালকে যদি নেল পলিশ পরার সময় না পাই, তো সেই জন্য আজকেই পরে নিয়েছি। এই কাকুদের ঘরের পিছনটা দেখো একেবারে জঙ্গল হয়ে গেছে, সাপকোপের তো ভীষণই ভয়। তো উনি যতটা পারছেন একা একা আর কি জঙ্গলটা পরিষ্কার করার চেষ্টা করছে, একদিনে হবে না, তো দু তিন দিন ধরে করবে এরকম বলল। আর অনেকটা সময় পেরিয়ে সন্ধেবেলাতে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন সন্ধ্যের খাবার বানাচ্ছি। ছোলাটা একটু সিদ্ধ করে ভাজবো, আর তার সাথে মুড়ি চানাচুর একসাথে ভেজে নেবো আর কি। তো আগে ছোলাটা তো ভেজে নিই। সন্ধেবেলা টিফিন বানিয়ে ঘরে এসছি, তখনই আমার বাবা এসছে। আর এই দেখো আমার জন্য ঠিক কতগুলো খাবার নিয়ে এসছে, বিস্কুটের প্যাকেট, একটা ছোট নিমকির প্যাকেট, তার সাথে ওটাকে চিড়ে ভাজা, আর এই যে এত আম নিয়ে এসছে। এগুলো কিন্তু সব আমাদের গাছের আম, তো একটা দুটো করে পাকতে শুরু করেছে, আর মা রেখে দিয়েছে আমার জন্য। এই যে আজকের বাবা সব আমগুলো নিয়ে এসছে, আর আমগুলো থেকে না দারুণ সেন্টও বেরাচ্ছে। তো যাই হোক, আমার বাড়ির গাছের আম এসছে বলে কথা, খেতে তো হবে। আজ আর খাবো না, আজ থাক, কালকে দুপুরবেলার দিকে খাবো। তো মায়ের আর ওর জন্য রুটি বানাবো, ওই চারটে মতো রুটি বানাবো। তো এখানে দেখো আটাটা নিয়ে নিলাম, আটাটা ছিল না, বাপি নিয়ে এসেছে। আর একটু লবণ দিয়ে বেশ ভালো করে আটাটা মেখে রেখে দেবো, তারপরে আর কি আলুটা ভেজে নেব।
আলুটা আমার কাটা হয়ে গেছে, আর তারই মধ্যে না ওর ভীষণ শরীর খারাপ, মানে শরীর খারাপ বলতে হঠাৎ করে একশো দুই তিন জ্বর উঠে গেছে, মানে তাকাতেও পারছে না, নিজে পায়ে হেঁটেও যেতে পারছে না। ধরে ধরে ওকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছে, আর ও এইমাত্র ডাক্তারখানা থেকে চলেও এসেছে। জ্বরটা এখন নেই, ওষুধ খেয়েছে। তো আমি ভাবলাম এই সুযোগে ও খেতে দিয়ে দিই, কারণ জ্বর আসলে পরে আর খেতে পারবে না। এখন জ্বরটা নেই, একটা হলেও রুটিও খাবে, তাই ওর আর কি খাবারটা আর কি দিয়ে দিলাম। আর রাত এখন বাজে কটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আগে ওকে জলপট্টিটা দিয়ে দিই। ওর মাথাটা সন্ধেবেলায় ধুইয়ে দিয়ে তারপর ডাক্তারখানায় পাঠানো হয়েছিল, আর এখন যা দেখছি আবারও বোধহয় মাথাটা ধোয়াতে হবে। এই জলপট্টিতে কিছু হবে না, তাও দিতে থাকি। আর রাত এখন অনেক হয়েছে, তো মাকেও ফোন করে ডাকতে হবে, নইলে আমি আর একা একা কী করব। এখন বাজে রাত এগারোটা এগারো। এখন যা বুঝছি সারা রাত জেগে বোধহয় ওর মাথায় আমার জলপট্টি দিতে হবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওতে। টাটা।